তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল আর্থ দিয়ে সব জায়গায় দেখবেন। তো প্রথমে আমি গুগল আর্থ নামিয়ে নিব, প্লে স্টোর দিয়ে নামাবেন তাহলে ভালো হবে। প্লে স্টোর প্লে স্টোরে সার্চ দেবেন Google Earth, Google Earth, Google Earth search দিয়ে নামিয়ে নেবেন। আমার নামানো আছে তাই আমি আর নামাবো না, আপনারা নামিয়ে নেবেন। তো এখানে উপরে দেখেন একটা সার্চ বাটন আছে, এই বাটনে ক্লিক করলে সব জায়গায় যে জায়গায় আপনি দেখতে চান সেই জায়গার নাম লিখে দিবেন। আমি যেমন জামুলকে দেখতে চাই জামুলকে নাম লিখে দিব। দেখেন দেখেন জামুলকে এসে পড়েছে। মানুষের নাগাল আইকনে ক্লিক করবেন একবার। ক্লিক করার পর নীল নীল যে কালার আসে সেই কালার একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সেই জায়গায় এসে পড়বে। দেখেন আপনারা যদি ঢাকা লেখেন তাহলে ঢাকা এসে পড়বে। আমি ঢাকা লিখি, ঢাকা, ঢাকা লেখার পর দেখেন ঢাকা এসে পড়বে। আপনি যে জায়গার নাম লিখবেন সেই জায়গায় এসে পড়বে। দেখেন এই দেখেন ঢাকা এসে পড়েছে। আপনি যদি দেশের বাইরেও দেখতে চান দেশের বাইরেও এসে পড়বে। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।